দামি জুয়েলারি কিনতে হলে ফাতিহা এন্টারপ্রাইজে আসতে হবে। সেলিম টাওয়ারে আসার পরে এভাবে গেট দিয়ে এসে সিঁড়ি দিয়ে নেমে বাম পাশে তাকালে ফাতিহা এন্টারপ্রাইজ।
পেয়ে যাবেন ফাতিহা এন্টারপ্রাইজ।
জি, নামলে জানি হ্যাঁ ফাতিহা এন্টারপ্রাইজ পেয়ে যাবে।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো। ওয়ালাইকুম আসসালাম।
আজকে শুধু দেখাবো চারশো পঞ্চাশ টাকায় বিয়ের জন্য ব্রাইডাল সেট ভাই, শুধু চারশো পঞ্চাশ টাকায় বিয়ের জন্য, শুধু চারশো পঞ্চাশ টাকায় বিয়ের জন্য ব্রাইডাল সেট, পুরো চকবাজার চ্যালেঞ্জিং প্রাইসে পাবেন।
কি বলেন, চারশো পঞ্চাশ টাকা?
শুধু আমরাই দিচ্ছি শুধু চারশো পঞ্চাশ টাকায় বিয়ের জন্য একটা সেট, শুধু চারশো পঞ্চাশ টাকা। আরো অনেক অনেক কালেকশন আসছে আসছে আজকে নতুন, অনেক দেখাচ্ছে। আপনি একটু সামনের দিকে আসেন, আমি ডিজাইনগুলো দেখাই। এটা তিন পার্টের একটা সেট, শুধুমাত্র চারশো বিশ টাকা, শুধু চারশো বিশ। শুধু ফাতিহা এন্টারপ্রাইজের পক্ষেই সম্ভব এই ধরনের কালেকশনগুলো এত কম প্রাইসে দেওয়া।
একেবারে অরিজিনাল গোল্ড,
এগুলো হাজার টাকায় পর্যন্ত সেল দিতে পারবেন আপনি। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা আছে ডাবল পার্টের মধ্যে, এটা আছে শুধু তিনশো টাকা, শুধু তিনশো। স্বর্ণের কপি করা ডিজাইন, শুধু তিনশো টাকা। আরো অনেক অনেক কালেকশন আছে, একটু উপরের দিকে দেখাইলে বুঝতে পারবেন। এখানে একটা সেটের ভিতরে উনি পেয়ে যাবে একটা নেকলেস, একটা সীতাহার, এক জোড়া দুল, একটা টিকলি, আর একটা থাকবে হাতের ব্রেসলেট, আর একটা থাকবে নথ। মানে full combo set, ফুল কম্বো সেটটা পাবেন মাত্র তিনশো আশি টাকা।
পুরো একটা ব্রাইডাল সেট নাকি ভাইয়া?
শুধু ফাতিহা এন্টারপ্রাইজের পক্ষে সম্ভব এই ধরনের ভিডিওগুলো দিচ্ছি আজকে।
মাত্র তিনশো আশি টাকা,
এ ধরনের কালেকশন শুধু ফাতিহা এন্টারপ্রাইজে দিতে পারবে এত কম প্রাইসে, শুধুমাত্র তিনশো আশি টাকা একটা বিয়ের কম্বো সেট। আরো আরো ডিজাইন আছে, ডিজাইনগুলো একটু দেখাই দিই। দেখেন, যারা ঘরে বসে আছেন বেকার, তারা এখন অনলাইনে চাইলেই বিজনেস করতে পারেন। শুধুমাত্র তিন হাজার টাকা পুঁজি দিয়ে শুরু করতে পারবেন। এই যে এগুলো দেখেন, শুধুমাত্র দুইশো তিরিশ টাকা, শুধু দুইশো তিরিশ, শুধু দুইশো তিরিশ।
মাত্র দুশো তিরিশ টাকা।
আজকে ডিজাইনগুলো দেখেন, এগুলো আছে শুধু দুইশো বিশ, এটা আছে শুধু দুইশো ষাট টাকা। ডিজাইনগুলো দেখেন, স্বর্ণের কপি করা ডিজাইন, শুধু দুইশো ষাট। এগুলো আপনি অনলাইনে চারশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ করে সেল দিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন পুঁতির মধ্যে, এগুলো গোল্ডেন, গোল্ডের ভিতরে এখন এইসব ডিজাইনগুলো পাওয়া যায়, শুধু দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ। এই যে এগুলো দেখেন, এগুলো আছে শুধু দুইশো বিশ টাকা। ডিজাইনগুলো দেখাই দিচ্ছি আমি। এটা আছে আপনার দুইশো ষাট টাকা, একদম স্বর্ণের কপি, শুধু দুইশো ষাট। এ ধরনের আরো অনেক কালেকশন আছে, আপনি দেখতে হলে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ মেসেজে দিলে আমরা আপনাকে পেজের লিঙ্ক দিয়ে দিব। পেজে সবগুলো ছবি আছে, ওইখান থেকে দেখে দেখে আপনি অর্ডার করতে পারেন। অক্সিডাইজ লাগবে, অনেক জুয়েলারি আছে, সবগুলো তো আর ভিডিও দেখানো সম্ভব না। আপনি আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে আমরা আপনাকে সবগুলো ক্যাটালগ দিয়ে দেবো, আপনি কোনটা কোনটা অর্ডার করবেন ওইখান থেকে দেখে দেখে অর্ডার করতে পারেন। আমাদের দোকানের একটু ঘুরে দেখাই দেন কালেকশনগুলো, ওনারা যেটা যেটা লাগবে শুধু আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে আমরা ওইখানে ওনাদেরকে পেজের লিঙ্ক,
একটা মেয়েকে সাজানোর জন্য যতটুকু আইটেম আছে সব কিছুই আপনারা ফাতিহা এন্টারপ্রাইজে পেয়ে যাবেন।
আমাদের দোকানের কার্ডটা একটু দেখাই দেন।